অখিল কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড নায়ক, জগতের পরম আশ্রয় বৃন্দাবনচন্দ্র মাধুর্য সিন্ধু কৃষ্ণ সর্বক্ষণ যার আরাধনা করেন, আবার কৃষ্ণেরও যিনি সর্বক্ষণ আরাধনা করেন তিনি হলেন শ্রী রাধা। শ্রী রাধা ও রসসিন্ধু রসরাজ কৃষ্ণ দুই মনে হলেও প্রকৃতপক্ষে দুই নন, বরং এক প্রাণ, এক মন, এক রুচি, একই স্বভাব তথা এক আত্মস্বরূপ। তবুও শুধুমাত্র লীলারস মাধুর্য আস্বাদনের জন্য দুই হয়েছেন, প্রকৃতপক্ষে দুই নন। সেই করুণাময়ী কৃষ্ণস্বরূপিণী প্রেমময়ী রাধা ঠাকুরানীর অতি গুহ্য অতি গোপনীয় আঠাশটি নাম আজকের এই ভিডিওটিতে শ্রবণ করব। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। RadheRadhe সকলকে জানাই শ্রী কথা প্রবাহ ধারা ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। যে শ্রী রাধা কিশোরীর এই আঠাশটি নামের জপ করবে, বিশ্বের এমন কোনো কামনা নেই যা পূর্ণ হবে না। তার সমস্ত কামনা মনোবাসনা অনায়াসে পূরণ হয়ে যায়। এবার আমরা শ্রবণ করব পরম মাধুর্যমণ্ডিত প্রেমময়ী রাধারানীর অতি গোপনীয় আঠাশটি নাম। শ্রী রাধা রাসেশ্বরী রম্যা কৃষ্ণ মন্ত্রাধিদেবতা সর্বাদ্যা সর্ববন্দ্যা বৃন্দাবন বিহারিণী বৃন্দা রাধা রমা অশেষ গোপীমণ্ডল পূজিতা সত্যা সত্যপরা সত্যভামা শ্রীকৃষ্ণবল্লভা বৃষভানুসুতা গোপী মূল প্রকৃতি ঈশ্বরী গান্ধর্বা শ্রীরাধিকা আরম্যা রুক্মিণী পরমেশ্বরী পরাৎপরতরা পূর্ণচন্দ্র বিমাননা পূর্ণা ভক্তি মুক্তি প্রদা ভবব্যাধি বিনাশিনী। এই হচ্ছে করুণাময়ী রাধারানীর আঠাশটি দিব্য নাম। এই আঠাশটি নামের মন্ত্রটি যে পাঠ করেন তার লৌকিক পারলৌকিক সমস্ত বাঞ্ছা পূরণে তার পরম মঙ্গল সুনিশ্চিত। শ্রী রাধিকা উপনিষদে ব্রহ্মাজি সনকাদিকে এই উপদেশ করেছেন।